আমাদের সীতামা আছে সামনেও আমি রাজাবাবু থেকে শুরু করে রাজা গজা অপরিস জানি আমি ওর অনেক সময় আমরা কি করি সিনেমার নামটা না বলি আমরা এই নিজের নামটা না বলে বই সাহিত্য বা ক্যারেক্টার নাম বলি হরদা আছে সোমতে সোম আমাদের বিশেষ করে সোহম থেকে শুরু করে একেবারে রুক্মিণী থেকে শুরু করে চন্দ্রীমা থেকে শুরু করে অরূপ ববি শ্বশুর ফাজা থেকে শুরু করে আমি অনেককেই দেখতে পাচ্ছি আমাদের কলকাতা পুলিশ কমিশনারও আছেন মদনও আছেন আমি আই মাস্ট কনগ্রাচুলেট অল অফ মাই ফরেন ফ্রেন্ডস নাও বিকজ দিস ফেস্টিভ্যাল স্পেশালি ডেডিকেটেড ফর ইউ ইউ পিপুল অ্যান্ড ইউ আর রিয়েলি Very, very grateful to all of you and your film stars, your producers, your directors, filmmakers, your ambassadors, Mr. Argentina, the great filmmakers, Mr. Shizar, Argentina Honorable Ambassador, all the other friends from different country so many diplomats and my friends i please convey our humble regards to your all the film industry all over the world and through you we convey our best wishes and our হ্যাপি নিউ ইয়ার গেটিংস অ্যাডভান্স ইন অ্যাডভান্স টু অল অফ ইউর ফ্যামিলি মেম্বার্স থ্যাংক ইউ ভেরি ভেরি মাচ ফর কামিং ওভার ইয়ার প্লিজ ডু কাম এগেন অ্যান্ড এগেইন বিকজ ইউ সিনেমা মিনস দেয়ার ইজ নো বাউন্ডারি বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসাডার এবং সারা ভারতের গল্প কেন আমি খুব ভালো করে ডোন আমাদের খুব ভালো পারফরমেন্স করেছে আমাদের যে কালচারাল টিম তাদের আমি অনেক অভিনন্দন জানাচ্ছি এছাড়া আমাদের বিশেষ করে অনেকে শতবর্ষ চলছে যেমন তপন সিনা শতবর্ষ চলবে তেমনি মনে